আজকের আলোচ্য বিষয় হলো এই যে 1 2 3 4, এই চারটি প্রশ্নের উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করব সেটা নিয়ে। তো পুরো ভিডিও দেবে, কোনো মতে স্কিপ করবে না, কারণ স্কিপ করলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে না। যারা ছাত্রছাত্রী, যারা স্টুডেন্ট তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর যারা বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছে, চাকরিমূলক পরীক্ষা দিচ্ছে, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। X to the power 8 minus 16 y to the power 8 এর আমরা উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করব। তো প্রথমে এই অংশটাকে আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব, ঠিক আছে? তো x8 এর বর্গমূল কত হবে? এর বর্গমূল হবে x4, তার স্কোয়ার করে দিলাম, মাইনাস 16 ওয়াই পাওয়ার 8 এর বর্গমূল কত হবে? তো 16 বর্গমূল 4 4 16, তাহলে 4 ওয়াই পাওয়ার 4 তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা এই অংশটাতে এবার সূত্র অ্যাপ্লাই করব। তো সেই সূত্রটা হচ্ছে a square minus b square সমান হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি। আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তো এর পরিবর্তে আমরা লিখব x4 এবং বি এর পরিবর্তে আমরা লিখব 4y4, ঠিক আছে? তাহলে x4 plus 4y4, আর একবার মাইনাস ব্যবহার করব, তাহলে x4 minus 4y4, ঠিক আছে? এবারে x4 এর বর্গমূল কত হবে? x4 এর বর্গমূল এক্স স্কোয়ার, তার হোল স্কোয়ার করে দিলাম, আর 4-এর বর্গমূল 2 দুগুণে 4 হয়, তাহলে 2 ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম, ঠিক আছে? ঠিক একই মতন করে x4 অর্থাৎ x4 এর বর্গমূল এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস 4-এর বর্গমূল 2, তাহলে 2 ওয়াই স্কোয়ার তার স্কোয়ার। এই অংশটাকে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে ঘিরে দিলাম। এবারে এক্স এই অংশটাতে আমরা সূত্র অ্যাপ্লাই করব। সেই সূত্রটা হচ্ছে যে a square plus b square সমান a plus b whole square minus 2ab। আমরা এই সূত্র অ্যাপ্লাই করব এই অংশটিতে, ঠিক আছে? তো এর পরিবর্তে এবারে লিখব আমরা এক্স স্কোয়ার আর বি এর পরিবর্তে লিখব আমরা 2y square. তাহলে x square plus 2y square তার whole square minus 2 into x square into 2y square, ঠিক আছে? তো এবার আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে ঘিরে দিলাম। এবারে এই অংশটাতে আমরা সূত্র অ্যাপ্লাই করব এটা, ঠিক আছে? এই অংশটা। তাহলে তাহলে কী হবে? স্কোয়ার স্কোয়ার যেমন মাইনাস আছে, একবার যোগ একবার বিয়োগ, তাহলে x square plus two y square, আর একবার বিয়োগ করে বসাতে হবে x square minus two y square, ঠিক আছে। এবারে এখান থেকে হবে x square plus two y square তার হোল স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। দ্বিতীয় বন্ধনীর মধ্যে ঘিরে দিলাম। আর এবারে এই অংশটার আর কিছু করতে হবে না, কারণ এক্স স্কোয়ারের বর্গমূল তো হয় ঠিকই, কিন্তু টু ওয়াই স্কোয়ার এর বর্গমূল হয় না, দুই এর বর্গমূল হয় না, আর এখানেও দুই এর বর্গমূল হবে না, সুতরাং এই অংশটা আমাদের কিছু আর করতে হবে না। তো এখানে যা থাকবে সেটা বসিয়ে দিতে হবে, x square plus two y square আর x square minus two y square, ঠিক আছে। এবারে এই অংশটাতে এই অংশটা আমরা করবো আর কি, দুটি বর্গের অন্তর প্রকাশ করব, ঠিক আছে। তাহলে x square plus two y square তার হোল স্কোয়ার মাইনাস চারের বর্গমূল কত হয়, চারের বর্গমূল হয়ে যায় দুই, দুই দুগুণে চার হয়, তাহলে দুই, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর বর্গমূল এক্স ওয়াই তার স্কোয়ার, ঠিক আছে। দ্বিতীয় বন্ধনী ঘিরে দিলাম, আর এখানে যা থাকবে সেটা বসিয়ে দিতে হবে, x square plus two y square আর এখানে x square minus two y square, ঠিক আছে। এবারে এটি দুটি বর্গের অন্তরূপে প্রকাশিত, সুতরাং এখানে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে। না, এই উপরের সূত্রটা এ প্লাস বি আর এ মাইনাস বি, ঠিক আছে, একবার প্লাস একবার মাইনাস। তো x square plus two y square plus two x y আর x square plus two y square minus two x y। এবারে এখানে যা থাকবে সেটা বসিয়ে দিতে হবে। তো এখানে কি রয়েছে, x square plus two y square আর x square minus two y square, ঠিক আছে। তো বোঝা যাচ্ছে। এবারে next question, 81 x four plus four y four এর আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো কীভাবে উৎপাদক বিশ্লেষণটা করব? তো প্রথমে আমরা এই অংশটার দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো তার জন্য আমরা করবো কি, তো 81 বর্গমূল কত হয়, 81 বর্গমূল 9 হয়, 9 9 81, তাহলে 9 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবারে চারের বর্গমূল কত হয়, চারের বর্গমূল 2, 2 দুগুণে 4 হয়, তাহলে 2 ওয়াই ফোরের বর্গমূল ওয়াই স্কোয়ার তার স্কোয়ার। তাহলে এটা দুটো বর্গের সমষ্টি হলো। এবারে আমরা সূত্র অ্যাপ্লাই করব যে a square plus b square সমান a plus b whole square minus 2ab, আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে আমরা এর পরিবর্তে লিখব 9x square আর বি এর পরিবর্তে লিখব আমরা 2y square, ঠিক আছে? তাহলে 9x square plus 2y square তার হোল স্কোয়ার মাইনাস ফর্মুলা 2 রয়েছে, এই 2টা এখানে বসে যাবে, into 9x square into 2y square. এবারে 9x square plus 2y square তার হোল স্কোয়ার মাইনাস 9 দুগুণে 18, আর 18কে 2 দিন গুলে 18 দুগুণে 36, তাহলে 36 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এবারে সমান 9x square plus 2y square the whole square minus 36 x square y square এর বর্গমূল কত হবে? এর বর্গমূল হবে 6xy তার স্কোয়ার, ঠিক আছে? 6 6 36 আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জন্য এক্স ওয়াই। এবারে এটা দুটি বর্গের অন্তরূপে প্রকাশিত, দুটি বর্গের অন্তরূপে প্রকাশিত, অন্তর মানে বিয়োগফল, বিয়োগফল রূপে প্রকাশিত, ঠিক আছে? এবারে আমরা সূত্র অ্যাপ্লাই করব যে a square minus b square সমান এ প্লাস বি আর এ মাইনাস বি, আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে এর পরিবর্তে আমরা লিখব 9x square plus 2y square আর আমরা বি এর পরিবর্তে লিখব 6xy। তাহলে এই জায়গাতে একবার যোগ একবার বিয়োগ লিখব, তাহলে 9x square plus 2y square যোগ 6xy, ঠিক আছে? আর একবার লিখব বিয়োগ করে 9x square plus 2y square আর এই জায়গাতে একবার বিয়োগ লিখে 6xy। তাহলে এটা হলো অ্যান্সার, বোঝা গেল? X4 plus x square y square plus y4 এর আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো কীভাবে করব? তো এখানে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে a square plus b square সমান a plus b whole square minus 2ab। আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তার আগে আমরা এই অঙ্কটাকে একটু সাজাবো। তো কীভাবে না, এক্স ফোরের বর্গমূল কত হবে? এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস ওয়াই ফোরের বর্গমূল কত হবে? ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। আর এই যে মাঝে রয়েছিল x square plus y square, এই অংশটাকে আমরা শেষে লিখব x square plus x square y square, ঠিক আছে? এবারে আমরা x square whole square plus y square whole square এই অংশটাতে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ এর পরিবর্তে আমরা লিখব এক্স স্কোয়ার আর বি এর পরিবর্তে আমরা লিখব ওয়াই স্কোয়ার। তাহলে কি হবে না, x square plus y square তা হোল স্কোয়ার মাইনাস 2 X square Y square, আর এখানে plus x square y square রয়েছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবারে x square plus y square whole square. এবারে এখানে দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ 2, এই মাইনাস 2, আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ প্লাস 1, প্লাস 1, ঠিক আছে। তো বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে, তো দুটো থেকে একটা বাদ, তাহলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার টিকে থাকবে, তাহলে minus x square y square. এবারে তাহলে কি হবে, x square plus y square তার হোল স্কোয়ার মাইনাস এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের আমরা বর্গমূল করব, তো বর্গমূল করলে কী হবে, এক্স এক্স ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবারে এটা হলো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। এবারে আমরা এই অংশতে আমরা সূত্র অ্যাপ্লাই করব যে a square minus b square সমান a plus b a minus b, একবার যোগ একবার বিয়োগ, আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তো এর পরিবর্তে আমরা লিখব x square plus y square, আর বি এর পরিবর্তে আমরা লিখব এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে কি হবে, x square plus y square plus x y, এই জায়গাতে একবার যোগ বসাতে হবে, ঠিক আছে, আর একবার বিয়োগ বসাতে হবে, x square plus y square minus x y, এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেল। এবারে নেক্সট, এখানে প্রশ্ন রয়েছে যে a square plus one by a square minus three এর আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো কীভাবে করব? তো এই যে a square plus one by a square minus three, এটাকে আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে। সেই সূত্রটা হচ্ছে যে x square plus y square সমান x minus y whole square plus two x y, ঠিক আছে। আমরা এই সূত্র a square plus one by a স্কোয়ারে আমরা প্রয়োগ করব, ঠিক আছে। তো এ স্কোয়ারের বর্গমূল কী হবে? এ স্কোয়ারের বর্গমূল এ তার হোল স্কোয়ার প্লাস ওয়ান, একে বর্গমূল এক হয়, তাহলে ওয়ান বাই এ এর হোল স্কোয়ার মাইনাস থ্রি। এখন এই এক্সের পরিবর্তে আমরা লিখব এ আর ওয়াইয়ের পরিবর্তে আমরা লিখব ওয়ান বাই এ। তাহলে এই এক্সের জায়গায় আমরা এ লিখব আর ওয়াইয়ের জায়গায় আমরা ওয়ান বাই এ লিখব, ঠিক আছে। তাহলে a minus one by a whole square plus two into a into one by a minus three. এবারে এ কেটে গেল, তাহলে কি থাকবে না a minus one by a whole square plus দুই এককে দুই বিয়োগ তিন, ঠিক আছে। তাহলে কত হবে? তাহলে হবে যে a minus one by a whole square আর প্লাস 2 মাইনাস 3 কত হয়? বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে, তো 3 থেকে 2 বাদ, তো হয়ে যাবে মাইনাস 1। বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে, তো এখানে 3 হচ্ছে এই দুটোর মধ্যে বড় সংখ্যা, তার আগে মাইনাসে রয়েছে, ওই জন্য মাইনাস বসলো, ঠিক আছে। এবারে আমরা এই অংশ থেকে এখানে চলে যাই, তো সমান a minus 1 by a এর হোল স্কোয়ার মাইনাস একের বর্গমূল কী হয়? 1 হয়, তাহলে একের স্কোয়ার। এটা হচ্ছে দুটি বর্গের অন্তরূপের প্রকাশ। এবারে আমরা সূত্র অ্যাপ্লাই করব যে x square minus y square সমান এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এটাকে আমরা এক্সের পরিবর্তে লিখব আর এই ওয়ানটাকে আমরা ওয়াইয়ের পরিবর্তে লিখব, ঠিক আছে। তাহলে এই সূত্র আমরা অ্যাপ্লাই করব, তাহলে লিখব a minus 1 by a plus 1, একবার প্লাস হয়ে বসলো আর একবার কী হয়ে বসবে? মাইনাস হয়ে, এ মাইনাস এই 1 বাই এ মাইনাস 1, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তো আশা করি আমরা যে আজকে চারটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম উৎপাদক বিশ্লেষণ, সেটা বুঝতে পারলাম এবং কিছু শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ রাখছি।